চলতি আইপিএল আসরে বিরাট ব্যাট করছেন 147 এভারেজ স্ট্রাইক রেটে। 10 ম্যাচে তার আছে 4টি হাফ সেঞ্চুরি এবং একটি সেঞ্চুরি। এত কিছুর পরেও যেন জয় করতে পারছেন না সমালোচকদের হৃদয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে বিরাটের স্ট্রাইক রেট নিয়ে প্রশ্ন তুলছেন অনেকে। এবার তাদের উদ্দেশ্য করেই কড়া বার্তা দিলেন বিরাটের সাবেক সতীর্থ এবং সাউথ আফ্রিকার সাবেক ব্যাটার এবি ডি ভিলিয়ার্স। নিজের ইউটিউব চ্যানেলে গত বুধবার একটি ভিডিও পোস্ট করেন মিস্টার 360 ডিগ্রি। সেই ভিডিওতে তিনি বিরাটের স্ট্রাইক রেট নিয়ে ওঠা প্রশ্নে বিরক্তি প্রকাশ করেন। বন্ধুর সমালোচকদের উদ্দেশ্য করে বলেন,
ভিরাট কোহলি তার স্ট্রাইক রেট নিয়ে সমালোচনার শিকার হচ্ছে, যা অনেক দিন ধরেই চলছে। আমি এখন এতে বিরক্ত, বলতে গেলে আমি হতাশ।
1, 2, 3, ঢাকায় জমি জিতে নিন 100% ক্যাশব্যাক সহ 20 কোটি টাকার পুরস্কার।
তাদের উদ্দেশ্যে কিছু প্রশ্নও রাখেন বেঙ্গালুরুর সাবেক এই ক্রিকেটার। বলেন,
এই লোকটি এখন পর্যন্ত ক্রিকেটের সেরাদের একজন। আইপিএল এসে অবিশ্বাস্য। সে আরসিবি দলে একটি নির্দিষ্ট ভূমিকা পালন করে। তথ্যের উপর ভিত্তি করে অনেকেই তার সমালোচনা করে চলেছেন, যারা খেলাটি সম্পর্কে জানেন না। আপনি ক্রিকেটের কয়টা ম্যাচ দেখেছেন? আপনি ক্রিকেটের কয়টা ম্যাচ খেলেছেন? আপনি আইপিএলে কয়টা সেঞ্চুরি করেছেন?
চলতি মৌসুমে বেঙ্গালুরু দলের অবস্থান পয়েন্ট টেবিলের একদম তলানিতে। গত 10 ম্যাচে জয় পেয়েছে মাত্র 3টি। রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর এমন বাজে পারফরম্যান্সের পরেও দলটির হয়ে একাই লড়ে যাচ্ছেন সময়ের অন্যতম সেরা ব্যাটার বিরাট কোহলি। চলতি সিজনে সবার আগে ছুঁয়েছেন 500 রানের মাইলফলক। 71 এভারেজে 10 ম্যাচে করেছেন 500। আছে অপরাজিত 113 রানের সেঞ্চুরির ইনিংসও। সর্বোচ্চ রান সংগ্রাহক তালিকার দ্বিতীয় স্থানেই তার নাম। এত কিছুর পরেও বিরাটকে নিয়ে কথা বলতে ছাড়ছেন না সমালোচকরা। অন্য দলের ওপেনারদের মতো দলের দুর্দান্ত শুরু এনে দিতে পারছেন না কোহলিরা। ক্রিকেটের এই আধুনিক ফরম্যাটে এমন স্ট্রাইক রেট নিয়ে তাই সমালোচনা শুনতে হচ্ছে বিরাটকে। যদিও শেষ দুই ম্যাচে অর্ধশতক রয়েছে তার। সর্বশেষ 28 এপ্রিল গুজরাটের বিপক্ষে 44 বলে করেছেন অপরাজিত 70 রান। শুধু এবারই নয়, আইপিএলের সব আসর মিলিয়ে সবথেকে বেশি রান এবং সেঞ্চুরির মালিক বিরাট। এমন ফর্মে থাকার পরেও বিরাটের সমালোচনায় তাই বিরক্ত তার বন্ধু এবি ডি ভিলিয়ার্স। তাই বন্ধুর হয়ে কড়া বার্তাই এবার পৌঁছে দিয়েছেন সমালোচক বরাবর। Adib Ashraf, Cricfrenzy.